এই তোমারে কি কাম দিছি?
ক্যাপ্টেন, আমার কাজ হইলে আমার ফুল চোরের টিম যেবেই লোক ঘরে হান্দান নিয়ে লাগবে।
তা তুমি হরোটা কি কি করছো?
খুশি হিং খুঁজছে ঘরের মধ্যে আনমু।
এটা খুঁজছে তুমি ঘরের মধ্যে হানতারবা?
হ্যাঁ,
এবারটা 90 সালের কাম বাদ দে, পুরান আমলের কাম বাদ দে, একটু মঠানো। এখন কি মাটির ঘর আছে যে তুই খুঁজছে ভিতরে হানবি? এখন তো সব বিল্ডিং বিল্ডিং খুঁজছে তুই হানতারবি? এখানে যে তুই খুঁজতে আসো, এখানে তো পায়খানার ট্যাঙ্কি থাকতে পারে। তা তুই বাইঙ্গিয়া পায়খানার ট্যাঙ্কিতে দুঃখিয়া কি আনবি আমার একটু কদি।
তাহলে কি হরমু?
কি আর মানে তোর ইঞ্জিনিয়ারিং ক্লাস সরা লাগবে। তোর আগে বোঝা লাগবে না যে একটা বাড়ির কোহানে কি আছে। তুই যে এখানে খুঁজতে আসো, এখানে পায়খানার ট্যাঙ্কি আছে না পিলার আছে না বিম আছে না কলাম আছে না রড আছে, ঠিক আছে? কি বললাম যে তোর সামনে একটা বিল্ডিং, তুই কি দেখতে আসো?
বিল্ডিং।
হালার ফলা হালার ফলার বেরেনের মধ্যে 20টা বড় 20টা বেরেন,
তাহলে কি দেখ ওস্তাদ?
তুই দেখতে আসো ওখানে পিলার, রড, বিম, কলম, পায়খানার ট্যাঙ্কি, বলতে পারছো?
যে ওস্তাদ।
এই
জি ওস্তাদ।
তুমি কি হরো?
কৌরত তেল মাই, যাতে গৃহস্থ বাড়ি চুরি করতে গেলে গৃহস্থ ধরতে না পারে।
কেন? তেলের লিটার জানো কত? 400 টাকা লিটার। 400 টাকার তেল মাইকে তুই যদি 200 টাকা চুরি হয়ে আনো পোষায়। এখন তোমার চুরি করতে গেলে কোমরে একটা মগ রাখতে হইবে,
কেন ওস্তাদ মগ রাখবো কে? আর মগের মধ্যে থাকবে কি?
বিষটা থাকবে,
কিসের বিষটা ওস্তাদ? কুকুর না বিড়ালের?
মানের বিষটা। যদি গৃহস্থ তোমারে ধরতে যায়, মগের দিয়ে বিষটাটা উড়াই যদি দেখাও যে আমার হাতে বিষটা দাঁড়িয়ে মারিয়ে দিমু, পুলিশও আইবে না, পুলিশও আইবে না বেটা। আমার অভিজ্ঞতা আছে, এই হাত হুঙ্গে দেখ, এ কত আগে মারছি, এখনো কিন্তু অভিজ্ঞতা আছে। এই এই this time for Africa.
ওস্তাদ,
যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে, গৃহস্থ যদি টের পাইয়ে যায়, সে ফস করিয়া রান্নাঘরে দৌড়ানোর আগেই তোমার যাইতে হবে সেখানে। এইবার আসি আসল কথায়। রান্নাঘরে গেলাম, কিন্তু ধর্মটা কি? রান্নাঘরে কি থাকে? দাও আর বডি। গৃহস্থ যদি দাও বা বডি হাতে নে, তার জায়গা বেজাগা একটা কোপ দিয়ে বয়, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না রে, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না।
তাহলে যে বন্ধু তোমার পক্ষে থাকবে না।
এই জন্যে তোমার ফস করি আগে দাও বডি হাতে লইতে হইবে, ঠিক আছে?
আর ওস্তাদ,
কাম করো।
ওস্তাদ জানেন
কিছু বলবা?
আয়ু পক্ষী কি?
প্রাণ পক্ষী। তুমি কি মনে হর চালা?
ওইটাই ভাবছিলাম।
তাই?
আমার মন আবার অনেক ভালো।
ভালো?
হয়, আমার মন অনেক পবিত্র।
বাহ, পবিত্র চোর পাওয়া গেছে। এই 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 সর্দার আইছে, সবাই লাইনে খাড়াও। লাই সর্দার আইছে, লাইনে খাড়াও। সর্দার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হন সবাই, আমার এই টিমের ভিতরে আমি কোনো অপরিপক্ক চোর অ্যালাউ করি না। পূর্ব প্রস্তুতি ছাড়া আমি কোনো চুরি সম্পূর্ণ করি না, কারণ আমি এই চুরি বিদ্যার উপরে পিএইচডি নিচ্ছি 1966 সালে, তাও সুদূর কলিকাতা হইতে। ওরে বাবা, এই আমলে আমাগো চুরির পেশার একটা আলাদা মানিজ্যতা ছিল। শুধু তাহাই নয়, বলিউডের বড় বড় সুপারস্টার আমাগো এই চুরি পেশা লইয়া গান পর্যন্ত বানাইতে।
কোন গান, কোন গান, কোন গান ওস্তাদ?
হ্যাঁ কা, তোমরা ওই গানটা হলো নাই? সরি সরি মাল তেরা চুরায়েঙ্গে, টিং ডিং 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 টিং ডিং ডিং ডিং, अपना तुझे हम बनाएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग, धीरे धीरे घर तेरा जाएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग, जाके माल लेके आएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग। এই দিনে চুরি পেশারে আমাগো সম্মান করতে হইবে। খুদা এই না, তোমাগো এই ডিজিটাল যুগের বলিউড সুপারস্টার তোমায় এই চুরি বিদ্যার গান দিয়ে এর ক্যারিয়ার শুরু হচ্ছে।
কোন সুপারস্টার সর্দার?
হ্যাঁ, অক্ষয় কুমার। চুরাকে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং, চুরাকে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং।
এই আমাকে পিসা মাউথ পিসা।
পেট থেকে ভালো করিয়ে ট্রেনিং নাও।
সর্দার আসসালামু আলাইকুম।
এ দোকানদার ভাই, এই মালটা কত হরিয়া?
ও চাচি, 300 টাকা কেজি।
কি বলে 300 টাকা? হ্যাঁ, এই মালটা 300 টাকা হয়?
আরে চাচি, আমার ফ্রেশ তাজা মালটা 300 টাকা কেজি, এর নিচে হইবে না।
আবারও 300 300 300। এবার আমাকে আট আইজ নাই, আট বন্ধ দেখে তোকে আটে আইছি বললে তুই ঠাই দিবি মালটা দিয়া।
আরে চাচি, কি ঠাইলাম, মালটা 300 টাকা কেজি, আপনার পছন্দ হইলে নেন আর না পছন্দ হইলে আনতে যান।
তুই কি কও আয়? তুই কও কি তুই?
আরে ভালো মুসিবতে পারলাম তো। আপনি মাতারি মানুষ, আপনার গলা এত জোর কা? হ্যাঁ,
এ মাউয়ার বউ, এ তুই কি কইলি আমার গলা বড়? এ তুই আমার চেনো, তুই আমারে জানো আয়? এ তোর বাড়ি কই, বাড়ি কই?
উত্তর শাস্ত্রী
উত্তর চেতে কোন বাড়ি?
শিকদার বাড়ি।
হিগার বাড়ি। তুই তোর বাড়ি থাইস, থাইস কইলে বাড়িতে আমি আইতে আছি।
আপনার নামের কোন বাবা স্যার লই আইয়েন।
এ তুই বাপ তুই এ কথা কবি না, আমার আওয়া লাগবে না, তুই আমার বাড়িতে যাইয়ে মাপ চাবি মাউয়ার পো, তুই খারাই কইলো।
কি একজন আইছে ওনার বাড়ি যাইয়ে মাপসামু আমি। এই আপনার কোন বাপ আছে লই আইয়েন।
এই বেটা, এই তুই কাম ধরছ কি আয়?
কে কি হইছে?
তুই কার বললো ঝগড়া হরছ আয়?
কে কেডা উনি কেডা?
আরে বেড়া, আমাকে এই 10 গ্রামে সবচেয়ে যে বড় চোর হ্যার বউ বেটা, হ্যার বউ। তুই তো তোর নিজের পায়ে নিজে কুড়াল দেছো বেটা। তুই দেখবি ঘরে আছো, তোর ঘরের মাল জিনিস দেখবি নাই। হে যদি 3টে বাজে ডেট দিয়ে চুরি করতে যায়, 3টে এক লাগে না বন্ধু, হেরা কি সবকিছু লই যায়।
কি কও, দেশে পুলিশ আছে না?
আর বেটা পুলিশ ওই পাশের গ্রামের এক থানায় হ্যার নামে এক দারোগার দ্বারা মামলা দিয়েছিল। এরপর কাহিনী হয়েছে কি শুনবি, হে দারোগা একটু ঘুমাইছে, হ্যার বন্দুক রাইফেল যেখানে যা সবকিছু চুরি লই গেছে।
কি কও,
হয় বেটা, তুই তাড়াতাড়ি যা, যাইয়ে এখন ওই বেশি দূর মনে যায় নাই, যাই মাপ চা, যাই যা যা।
এর মাপ চাওয়া লাগবে? তা তুই একটু দোকানটা গুছাই বন্ধ কর, আমি যাইতেছি।
ওস্তাদ আমার ভুলেই গেছে, আমি বুঝদারি নাই ওইটা চাচি, আমারে মাফ করে দেন, আমি আর চিন্তারি নাই।
এই চাইয়ে দেখ, তোর কোনো ক্ষমা নাই, তুই আমার অপমান হচ্ছ। এও তোরে কোফামু, এক ছের কোফামু। এও ওর কোনো ক্ষমা হইবে না, ওরে যদি ক্ষমা করিয়া দাও তাহলে আমি তোমার সংসার হরমু না, বাপের বাড়ি চলতে যামু।
এ বেটা, তোর জন্য কি এই শেষ বয়সে আমি বউ খুয়াবো? এই বয়সে আমার এ কেউ মাইয়া দেবে? তোর কোনো ক্ষমা নাই। তুই আমার বউরে আড়ে বাজারে মানের সামনে যে বাইলে অপমান করছো, আমার এই চোর ট্রেনিং সেন্টার বাড়ির মান ইজ্জত দুলারের সাথে মিশে গেছে। তোরে আমি শাস্তি অবশ্যই দিমু।
ওস্তাদ আপনি এই ফিরের মধ্যে আমার একটা সুযোগ দেন ওস্তাদ, আমি আর জীবনে এইরকম ভুল করবো না।
তুই বিয়ে হচ্ছ?
ওস্তাদ গেছে ফাগুনে বিয়ে আমার ঘরে নতুন বউ, ওই বউ লইয়া আমি দুইটা ডাইল ভাত খাই।
এও আর ওই বউ লইয়া বা আমার বান্দি খাটামু, আমার থাল বাটি মাটামু, আমার কাপড় দোয়ামু, তোমার কাপড় দোয়ামু।
ওস্তাদ আপনি একটা কিছু করেন, আমার কোনো মহিলা কি মাফ করা যায় না।
তোর শাস্তি হইল যাইয়া আমার উড়ানে একটা বাঁশ পোতা থাকবে, এই বাঁশের মাথায় একটা গামছা বান্ধা থাকবে। তুই এই বাঁশটা বাইয়া ওই গামছা নামাইতে পারলেই তোর শাস্তি শেষ।
একটু বাঁশ বাইয়ে গামছা নামাইতে হইবে, এটা তো দুনিয়ার এক সহজ কাম।
ওই বাঁশে মাহা থাকবে সরষের তেল। তুই যদি শাস্তি না নিতে চাও তার চলিয়ে যা, আমার ছেলে পেলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নেবে আনে। এ মংলু।
ওস্তাদ ঠিক আছে।
ওস্তাদ পালাবো না আমি।